তিন বছর আমার নাতি বিয়া দিয়ে আমি খাইয়া দেবো। আয় হ্যাঁ, আমার নাতিরা তিন বছর বিয়া দিয়ে খাইয়া দেবো। আয় হ্যাঁ, কন্যা কই? আয় হ্যাঁ, আমি তোমার বলছি তিন বছর আমার নাতি বিয়া দিয়ে আমি খাইয়া দেবো। আয় হ্যাঁ, আমার নাতিরা তিন বছর বিয়া দিয়ে খাইয়া দেবো। আয় হ্যাঁ, কন্যা কই গেল?
এই সেই কবরে শুয়ে আছে আয়ান। আর কয়েকদিন পরই এই মাটির সাথে মিশে যাবে আয়ান। আয়ানের মা বাবা আয়ানের কথা মনে হলেই কিছুক্ষণ পরপরই কান্না করছে। আর নিচে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আয়ানের ছবি, মাত্র এক সপ্তাহ আগের ছবি। কিভাবে এখন আয়ান এই কবরস্থানে শুয়ে আছে আপনাদেরকে আমি বিস্তারিত বলছি। চার বছরের আয়ান, ও যদি জানতো যে ইউনাইটেড হাসপাতালে গেলে ওকে এই কবরস্থানে আসতে হবে, তাহলে আয়ানের বাবা, আয়ানের মা কোনোভাবেই আয়ানকে ওই নামি দামি হসপিটালে পাঠাতো না। দর্শক, আমি এই মুহূর্তে আছি বরুণা পুবের ট্যাগ বাজারের যে কবরস্থানটা আছে, পারিবারিক একটি কবরস্থান এই এলাকার, এইখানটাতে এই যে দেখতে পাচ্ছেন এখনো কাঁচা মাটি।